মুরব্বীকে দেখা যখন বললেন যে, "মুরব্বী, আপনি কি বলছেন?" মুরব্বী তো ভয়ে ডরে থরথর করে কাঁপতেছে, বলতেছে, "বাদশা, আমি তো কোনো কিছুই বলি নাই।" যে, "না না, কোনো সমস্যা নাই, আপনি বলেন কি বলছেন?" মুরব্বী বলতেছে, "বাদশা সুলাইমান, আপনার তক্তা যখন উপর দিক দিয়া যাইতেছিল, এটা দেখে আশ্চর্য হয়ে আমি বলছিলাম, সুবহানাল্লাহ।" বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতেছেন, "বাবা, আমার তক্তাটা আপনি নিয়ে যান, আর আপনার সুবহানাল্লাহটাকে আমাকে দিয়া দেন। কারণ আপনি যখন আমার তক্তা দেখা সুবহানাল্লাহ বলছেন, আল্লাহ তাআলা এই সুবহানাল্লাহ বলার কারণে আকাশ এবং জমিনের মাঝখানে যে ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গা নেক দ্বারা ভরপুর করে দিছে। আমি বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের তক্তা আর চলে না।" বা সুলাইমা দাদে মলক সরওয়ারি, বা সুলাইমা দাদে মলক সরওয়ারি, সদ মুতিয়ে খাতেমশ দেও অপরি, সদ মুতিয়ে খাতেমশ দেও অপরি, আস্তানে সাবের বকর মা কুতে দাদ, হামসে ইউনুস লোকমায়ে বা হুতে দাদ। এই জন্য সম্মানিত হাজিরিন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, যখন যেটা বলার দরকার সকলে বলতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সম্মানিত হাজিরিন, সময় খুব কম, রাত হয়ে গেছে কয়টা? 10টা। আরেকজন ওয়েজ আমার পরে। আল্লাহ তাআলা বলেন, ইন্না, নিশ্চয়, নাহনু নাযালনা যিকরা, এই কোরআন, এই কোরআন মানে কোন কোরআন? এই যে কোরআন দেখতেছেন, এটার নাম কি?
কোরআন।
এটার নাম কোরআন। এটাকে আমরা সাধারণত কোরআন শরীফ বলি। কি বলি? কোরআন শরীফ বলি। এটার আসল নাম হইল কালামুল্লাহ। নাম কি? আওয়াজ করে বলেন, নাম কি? কালামুল্লাহ। কালাম শব্দের অর্থ হলো কথা। কালাম শব্দের অর্থ কথা। আল্লাহ মানে আল্লাহ, কালামুল্লাহ মানে আল্লাহ তাআলার কথা। এটার ভিতরে কার কথা? আল্লাহ তাআলার কথা, কোনো মানুষের বানানো কোনো কথা নয়। আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি নাজিল করছি। কোরআন কে নাজিল করছেন? আল্লাহ তাআলা নাজিল করছেন। আল্লাহ তাআলা বলেন, এই কোরআনের হেফাজত আমি আল্লাহ তাআলা আমার নিজ হাতের মধ্যেই রেখে দিয়েছি।
সুতরাং আজকে এখানে ওয়াজ মাহফিল, একটা মানুষও যদি ওয়াজ শোনার জন্য না আসে, তাহলে মনে হয় এই কোরআন উঠে চলে যাবে। কোরআন উঠে চলে যাব?
না।
এই জয়নারায়ণপুর যদি একটা মানুষও আজকে এই মাহফিলের মধ্যে না আসতো, কোরআনের কোনো সমস্যা আছে? নাই। আল্লাহ বলেন, এই কোরআন আমি নাজিল করছি, এই কোরআন আমি অবতরণ করছি, এই কোরআনের হেফাজত আমি আল্লাহ তাআলা নিজেই করব। সুতরাং যারা এই কোরআনের মাহফিলের মধ্যে আসবে, তারাই দামি হয়ে যাবে। আর যারা আসবে না, তারা দুনিয়াতেও লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হবে, পরকালেও তারা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হবে। এই জন্য সম্মানিত হাজিরিন, দুনিয়ার মধ্যে যদি আমরা সম্মান পেতে চাই, ইজ্জত পেতে চাই, তাহলে কোরআনের পাশে আমরা চলে আসব। আর যদি আমরা দুনিয়া এবং আখেরাতে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হতে চাই, তাহলে যেন কোরআন থেকে দূরে চলে যাই। আমরা তো সকলেই শান্তি, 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 শান্তির মিছিল করি, কিন্তু যে জায়গার মধ্যে আসলে আল্লাহ তাআলা শান্তি দিবে, ওই জায়গার মধ্যে আমরা আসি না। কথা ঠিক না বেঠিক? এই জন্য।